জয় hanuman. নমস্কার বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের নিকট শত্রুনাশক এমন এক মহা শক্তিশালী মন্ত্রের কথা বলতে যাচ্ছি, যা করলে পরে আপনাদের শত্রু যেখানেই থাকুক সমূলে নষ্ট হয়ে যাবে। এই মন্ত্র hanuman-এর। আপনারা জানেন hanumanji চার যুগেই অমর, তাই এই কলিযুগে তিনি জিতে রাখত দেবতা। এবার তবে মন্ত্রের কথাটা বলি। মন্ত্রটা হচ্ছে ওম নম ভগবতে হনুমতে মহারুদ্রায় নম। ওম নম ভগবতে হনুমতে মহারুদ্রায় নম। ওম নম ভগবতে হনুমতে মহারুদ্রায় নম। এই মন্ত্রটা তিনবার সকালবেলায় ঘুম থেকে উঠেই করবেন। তারপরে স্নান দান করে নিয়ে এই মন্ত্রটা তিনবার বলে hanuman চালিসা পাঠ করে নিজের মনস্কামনা বলবেন। তারপর সন্ধেবেলাতেও এই মন্ত্রটা তিনবার বলে আর hanuman চালিসা পাঠ করে নিজের মনস্কামনা বলবেন, তাহলে সব পূর্ণ হবে। জয় hanuman. ধন্যবাদ।